বন্ধুরা, আমাদের অনেকেরই দেখা যায় ছোট বাড়িতে যারা বাচ্চা থাকে, বড়রা খাওয়া দাওয়ার কারণেই হোক বা যে কোনো কারণে দাঁত হলদে হয়ে যায়, এমনকি দাঁতের মাড়ি দিয়ে দাঁত মাজার সময় রক্ত বের হয়, দাঁতে পাথর জমে যায়, সেই সঙ্গে মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হতে থাকে। তাই ঘরোয়া উপায়েই কিন্তু আমরা পায়রিয়ার মতো সমস্যা, এমনকি দাঁত হলদে হয়ে যাওয়া, দাঁতের কালো হয়ে যাওয়ার সমস্যা, পাথর জমে যাওয়ার সমস্যাও দূর করতে পারি, দাঁতটাকে সাদা ধবধবে করে নিতে পারি। চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি পান পাতা। পান আমরা খেয়ে থাকি যে পাতা, সেই পান পাতাই নিয়েছি। পানের রস আমাদের হজম শক্তি বাড়াতেও কিন্তু সাহায্য করে। সেরকম পান পাতার রস আমাদের দাঁতের হলদে ভাব দূর করে, এমনকি দাঁতের পাথর তুলতে সাহায্য করে। একটি পাতা নিলেই হয়ে যাবে। এখানে কি করব, সবার প্রথমে জল দিয়ে ধুয়ে নিলাম পাতাটাকে। ছোট ছোট করে আমি টুকরো করে নিচ্ছি এইভাবে, যতটা সম্ভব ছোট ছোট করে টুকরো করা যায়। তারপর এখানে আমাদের নিয়ে নিতে হবে একটি হামালদিস্তা। এখানে আমি হামালদিস্তা ব্যবহার করছি, আপনারা চাইলে এটাকে শিল নোড়াতেও কিন্তু থেতো করে নিতে পারেন। খুব ভালো করে একটু থেতো করব যাতে রসটা খুব ভালোভাবে বের হয়। অনেক সময় দেখা যায় শীতকালে বেশি হয় যে দাঁতের গোড়া ফুলে যায়, মানে দাঁতের মাড়ি ফুলে যায়, অসহ্য যন্ত্রণা করে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আরাম পাবেন। পান পাতাটাকে আমি পেস্ট মতো করে নিয়েছি। একটি পাত্রের মধ্যে আমি এই পানের পেস্টটাকে তুলে নিচ্ছি। এর সঙ্গে আরও কিছু জিনিস আমাদের দিতে হবে বন্ধুরা। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি একটি গ্রেটার আর আদা। আদা কিন্তু আমাদের দাঁতের ইনফেকশন কমাতে সাহায্য করে, দাঁতটাকে সাদা ধবধবে করতে সাহায্য করে। আমি এখানে খোসা সমেত আদা নিয়েছি, অবশ্যই খুব ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আদাটাকে গ্রেট করে আমি এই পান পাতার পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি লেবু। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আমরা প্রত্যেকেই জানি লেবু সাদা জিনিসকে কিন্তু আরও বেশি ধবধবে সাদা করতে সাহায্য করে, নোংরা দূর করতে সাহায্য করে। তাই এখানে লেবুর রসটা অবশ্যই ব্যবহার করবেন। কিছুটা পরিমাণ খাবার সোডা নিয়ে নিয়েছি। যাদের দাঁতে পাথর জমে যায়, কালো দাগ হয়ে যায়, তাদের দাঁতও সাদা হবে।
খুব ভালো করে এটাকে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে সব উপকরণের সঙ্গে। এবার আমি নিচ্ছি সরিষার তেল। হ্যাঁ, আগেকার দিনে শুনবেন মা ঠাকুমারা সরিষার তেল আর নুন দিয়ে দাঁত মাজতেন, এতে দাঁতে ইনফেকশান হতো না, দাঁত চকচকে করতো, দাঁতে একটি তেলের লেয়ার থাকতো, যার ফলে দাঁতটা অনেকটাই মজবুত হতো। সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। যে কোনো টুথপেস্ট আপনারা যেটা ব্যবহার করেন সেটাই নেবেন। খুব ভালো করে টুথপেস্টটা দিয়েও মিশিয়ে নিতে হবে। এখানে মিশ্রণটা আপনারা 2 থেকে 3 দিনের জন্য তৈরি করবেন, তার বেশি নয়। এটাকে ফ্রিজে রেখে দেবেন, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। আপনারা দুবার এটাকে দিয়ে দাঁত মাজুন, সকালবেলা এমনকি রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর। দুবেলা যদি আপনারা পরপর এক সপ্তাহ মতো মাজতে পারেন দাঁত, দেখবেন দাঁতের পাথর আপনাদের উঠে যাবে, দাঁতের হলদে ভাব চলে যাবে। এমনকি আমাদের দাঁত দিয়ে যাদের রক্ত পড়ে, পাইরিয়ার সমস্যা, সেই সমস্যাও দূর হবে। এবার দেখুন আমি একটি পাত্রর মধ্যে আরও একটি পান পাতা নিয়েছি, জল দিয়ে ধুয়ে এই পান পাতাটাকেও খুব ভালো করে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। একটি পাত্রে এক গ্লাস জলে পান পাতাগুলোকে আমি দিয়ে দিলাম। এখানে আপনারা লেবুর রসও দিতে পারেন কিংবা লেবুর খোসাও দিয়ে দিতে পারেন। লেবুর খোসাও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। গ্যাসের ওপর দিয়ে খুব ভালো করে জলটাকে 1-2 মিনিট ফুটিয়ে নেব। এখানে পান পাতার রস জলের সঙ্গে মিশে থাকবে, সেই সঙ্গে লেবুর উপকারিতা গুণ। তারপর এটাকে কি করব, যখন একটু হালকা কালার চেঞ্জ হবে গ্যাসটা বন্ধ করে দেব, হালকা একটু ঠান্ডা করে নেব, কারণ অনেকটাই গরম রয়েছে তো, তাই হালকা একটু ঠান্ডা আমি করে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা, আমাদের যাদের দাঁত দিয়ে রক্ত পড়ে, এমনকি দাঁত হলদে হয়ে গেছে, দাঁতের মাড়ি ফুলে যায়, তারা সকালে এমনকি রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর পান পাতার যে মিশ্রণটা আমরা তৈরি করলাম সেটা দিয়ে দাঁতটা মাজুন। একটু সময় নিয়ে ধীরে ধীরে দাঁত মাজবেন, এতে আপনাদের দাঁতের যে কালো পাথর সেটা খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। এমনকি দাঁত দিয়ে রক্ত পড়ার যদি সমস্যা থাকে সেটাও কিন্তু ঠিক হবে। এইভাবে দেখুন আমি মেজে আপনাদের ধুয়েও দেখাবো। একেবারে প্রাকৃতিক, এটা আমাদের দাঁতের কোনো ক্ষতি করবে না, উপকার ছাড়া। তাই আপনারা নির্দ্বিধায় এটাকে অ্যাপ্লাই করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আপনাদের দাঁত হবে সাদা ধবধবে মুক্তোর মতো, আমি গ্যারান্টি দিয়ে বলছি।
যাদের মুখে দুর্গন্ধ হয় বা কথা বলতে গেলে নিঃশ্বাসের সঙ্গে গন্ধ বের হয়, তারা কী করবেন? যে জলটা আমরা তৈরি করে নিয়েছিলাম পান পাতার, সেই জলটা নিয়ে আপনারা পরপর 2-3 দিন কুলিকুচি করুন। এতে দেখবেন দাঁতের মাড়ি ফোলার সমস্যাও কমবে, দাঁতের গোড়া যন্ত্রণা করলে সেই সমস্যাও কমবে। কুলিকুচি করলে শীতকালে অনেক সময় গলা ব্যথা হলে তাতেও কিন্তু আপনারা আরাম পাবেন। ছোট্ট ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করবেন, এতে আপনাদের কোনো ক্ষতি হবে না উপকার ছাড়া, আর দাঁতের সমস্যা থেকে খুব সহজেই আপনারা রেহাই পাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে আমাকে সাপোর্ট করে পাশে থাকার চেষ্টা করবেন।